Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের মধ্যে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি রাত্র রয়েছে। এই গুরুত্বপূর্ণ রাত্রটিকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে রাত্রটি হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম, যা গণনা করলে বোঝা যায় যে তিরাশি বছরের চেয়ে উত্তম একটি রাত্র। এই রাত্রটি হচ্ছে শবে কদর বা লাইলাতুল কদর। এই শবে কদর রাত্রটি কোন দিন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের ভাষায় যে তোমরা বিশ তারিখের পরে বেজর রাত্রিতে তোমরা শবে কদর তালাশ করো। তো দর্শক, এত মর্যাদাপূর্ণ একটি রাত্রি, এই রাত্রিটি কেন আমরা মিস করব। এই জন্য আজকে আমি আমার মক্তবের ছাত্রী দ্বারা মা বোনরা এই রাতের মধ্যে কিভাবে নামাজ আদায় করবেন, নফল নামাজ কত রাকাত পড়বেন, নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন, এই রাত্রটি কিভাবে কাটাবেন, এই রাতের মধ্যে কোন দোয়াটি বেশি বেশি করে পড়তে হয় সেই সম্পর্কে আমরা জানিয়ে দিব। দর্শক, প্রথম জানতে হবে এই রাত্রটি হচ্ছে মহামূল্যবান একটি রাত্র, মহামর্যাদা সম্পন্ন একটি রাত্র। এই রাতের মধ্যে মা বোনরা ঘরের মধ্যে কিভাবে নামাজ আদায় করবেন, আজকে সহজ নিয়মে আপনাদেরকে কদরের নামাজটি পড়ার নিয়ম দেখিয়ে দিব। মাত্র দুইটি সূরা দিয়ে আপনারা শবে কদরের রাত্রে বারো রাকাত নামাজ আদায় করতে পারবেন। কত ইন্টারেস্ট না? মাত্র দুইটি সূরা দিয়ে শবে কদরের রাতে বারো রাকাত নফল নামাজ আদায় করতে পারবেন। তো দর্শক, কোন সেই দুইটি সূরা প্র্যাকটিক্যাল নামাজের মধ্যে দেখিয়ে দিব, জানিয়ে দিব। এরপর আমরা জানব এই নামাজটির নিয়ত কি। এই নামাজটির নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল কদর নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি কোনো মানুষ এই নিয়তটি আরবিতে না পারেন, বাংলাতে বলবেন যে আমি শবে কদরের দুই রাকাত নফল নামাজ এর নিয়ত করতেছি, আল্লাহু আকবার। দর্শক, তাহলে ভিডিওটি লম্বা না করে এখন আমরা মক্তবের ছাত্রী দ্বারা আপনাদেরকে মাত্র দুইটি সূরা দিয়ে কিভাবে বারো রাকাত নামাজ আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি এখনই দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, সর্বপ্রথম আমাদের জায়নামাজে দোয়া পড়তে হবে। জায়নামাজে দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর দর্শক আমাদের নিয়ত করতে হবে। নিয়তটি আমি বাংলাতে বলে দিচ্ছি, আমি দুই রাকাত লাইলাতুল কদর নামাজের নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। তারপরে দর্শক আমাদের সর্বপ্রথম সানা পড়তে হবে। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আমাদের আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে প্রথম সূরাটি পড়ব। মাত্র দুইটি সূরা কথা বলেছিলাম, একটি সূরা এখন পড়ব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাটির কথা বলেছিলাম, আপনারা মা বোনেরা যদি দুইটি সূরার মধ্যে সূরাতুল কদরটি পারেন তাহলে প্রথম রাকাতে সূরাতুল কদর পড়বেন, আর যদি এই সূরাতুল কদরটি না পারেন তাহলে আপনারা যে সূরা পারেন ওই সূরাটি পড়বেন প্রথম রাকাতে। তো মনে করেন আমি সূরাতুল কদরটি আমি তেলাওয়াত করছি, তারপরে আপনারা যেই সূরাটি পারেন ওই সূরাটি তেলাওয়াত করবেন প্রথম রাকাতে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা যে দুইটি সূরার কথা বলেছিলাম, মনে করেন আপনি সূরাতুল কদর পারেন কদরটি পড়বেন, আর যদি সূরা কদর না পারেন সূরা ফিল পারেন ফিলটি পড়বেন। তো দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়বেন। এই সূরাতুল ইখলাস এখন আমরা তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে আমরা দুই রাকাত শবে কদরের নফল নামাজটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আমরা যে বলেছিলাম মাত্র দুইটি সূরা দিয়ে আপনারা বারো রাকাত লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরের নামাজ আদায় করবেন, তার নিয়মটি হচ্ছে এরকম। আমরা তো দুই রাকাত নামাজ প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিয়েছি, তাই না? তা আপনি কদরের সূরাটি, সূরাতুল কদরটি যে পারবেন প্রথম রাকাতে সেই সূরাতুল কদরটি পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাসটি পড়বেন। তো দুই রাকাত নামাজ পড়ার পরে তো সালাম ফিরানোর পরে তো নামাজ শেষ হয়ে যায়, দুই রাকাত নামাজের সালাম ফিরানোর পরে তো নামাজ শেষ হয়ে যায়। তা আবার আপনি যখন দুই রাকাত নামাজের নিয়ত করবেন তখন একই সিস্টেমে আবার সূরাতুল কদর পড়বেন, আবার দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়বেন। এরকমভাবে মাত্র দুইটি সূরা দিয়ে আপনি বারো রাকাত শবে কদরের নামাজ আদায় করতে পারবেন। তো দর্শক, এই রাতের মধ্যে আপনারা কোন দোয়াটি বেশি করে পড়বেন? এই দোয়াটি এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউল তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি তো ক্ষমাশীল, তুমি তো ক্ষমা করাকে পছন্দ করো, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। এটা হচ্ছে শবে কদরের দোয়া। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউল তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মা বোনকে শবে কদরের রাতের মধ্যে বেশি বেশি করে নফল ইবাদত বন্দেগী করে এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে কিয়ামুল লাইল করে রাত্রটিকে উদযাপন করা তৌফিক দান করুক। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।